এই তুমি সারাদিন মোবাইল টেপো কেন? এই মোবাইল টেপো কেন সারাদিন? হ্যাঁ, তো মারবে না করবে কি?
তুমি আমারে মারলা,
মোবাইল টেপো কেন সারাদিন?
আমি আজকেই বাপের বাড়ি চলে যাব।
যাও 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 যাও। এই শোনো, আজকে কিন্তু বেতন পাইছি আমি, যাও।
আমার তাহলে দুইটা শাড়ি কিনা দেওয়া লাগবে কিন্তু, দুইটা শাড়ি, দুইটা দুইটা।
একটা শাড়িও দেবো না। মোবাইল টেপো কেন সারাদিন?
তুমি আমারে মারছো, আমি চলে যাবো কিন্তু।
মোবাইল টেপো কেন সারাদিন? আর মোবাইল টেপা
হয় টিপমো, একশো বার টিপমো, আমার দুটো শাড়ি কিনা দেবা তুমি।
তা মারলাম কেন বাপু?
মারছো কা তুমি? কানে ধরে সরি বলবা।
তোমার মারছে জানি মোবাইল না টেপো এই জন্য। মাথা থাকবে এটা? তাহলে শাড়ি কিনে দেবো।
আচ্ছা ঠিক আছে, যাও, এক ঘন্টার জন্য টিপমো না। আমি বেশি মোবাইল দেখি নাকি?
গাইস একটু দেখেন দেখেন, সে এক ঘন্টার জন্য টিপবে না মোবাইল।
আমি তো কি বেশি মোবাইল দেখি?
সারাটা দিন মোবাইল নিয়ে থাকে। বেশি মোবাইল চালালে কি হয় জানো? চোখ নষ্ট হয়ে যায়, এটা জানো তুমি?
না, আমার চোখ ভালো আছে, এই দেখো। আমি তো একটা মোবাইলই চালাই, আমি কি বেশি মোবাইল চালাই?
আশ্চর্য, আমি সেইটার কথা বলছি। বেশিক্ষণ একটা মোবাইল বেশিক্ষণ টেপলে চোখ নষ্ট হয়ে যায়।
না, আমি বেশিক্ষণ টিপি না।
আল্লাহ, মাইয়া মানুষ এত বুঝাইতে হয়, সবই বোঝে কিন্তু এরা, কিন্তু এই ন্যাকামি করে, ন্যাকামি, ন্যাকা
কি বুঝে কি বুঝি না আমি আবার। সরো সরো না, একটা তুমি কর।
ন্যাকা,
তুমি
আমার ন্যাকা একটা ন্যাকা একটা ন্যাকা।
তুমি আমার মারছো গো।
আচ্ছা আচ্ছা, ভালো ভাই দিই, ভালো।
আমার দুইটা শাড়ি লাগবে, এখনই লাগবে।
এখন যাবা?
হয় নিয়ে যাবো এখন?
আচ্ছা, অনলাইন অর্ডার করো,
না, আমি ঘুরবো, আমার খাওয়াবার রেস্টুরেন্টে, আমার শাড়ি কিনা দিবা দুইটা।
দেখে আনবা। আল্লাহ, একটা থাপ্পড়ের জন্য এই এত কি পানিশমেন্ট এগুলা?
তা আমার থাপ্পড় দিছে, আমার ব্যথা লাগছে না? এগুলো পানিশমেন্টই
আমি কি তোমার ব্যথা দিয়ে থাপ্পড় দিয়েছি?
দিছু কা? টাচও করবা না তুমি আমার গালে।
জাস্ট একটু একটু টাচ করছি গাইস, একটু টাচ করছি, আর সে মানে কত নসল্লা শুরু করে দিয়েছে। আর আর যদি সত্যি সত্যি মারতাম কি অবস্থা হইতো একটু চিন্তা করেন, মাইয়া মানুষ।
তাই টাচ করছো, সত্যি সত্যি মারবা? তোমার তোমার সেই সাহস আছে? সত্যি সত্যি মারবে? আইসে
আল্লাহ, ঠিক আছে
তুমি আমার বলো, নিয়ে যাবো এখনই?
যাবো, ঠিক আছে বললাম তো।
আচ্ছা ঠিক আছে, আমি অন্য কিছু কিনতে পারি কিন্তু,
আর কি, আর আর কিছু না,
আর কিছু না, কিছু না, যখন যাবো তখন দেখা যাবে।
না না আর কিচ্ছু হবে না।
আজকে আমার যা পছন্দ হবে সব কিনে দেওয়া লাগবে,
ও
তাইলেই বুঝতে পারবা যে গায়ে হাত দেওয়ার, বউদেরকে গায়ে হাত দেওয়ার কতটা ক্ষতিপূরণ দিতে হয়, নাহলে বুঝবা না।
ঠিক আছে, ওকে ওকে, আচ্ছা চলো। সরি আর সরি সরি, হাত দিছে এই জন্য সরি, যাও।
এখনই। আচ্ছা ভালো করে দাও।
কুটু কুটু।